জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আজকে তোমাদের সাথে এই ভিডিওটাই শেয়ার করতে চলে এসেছি আমি, যে এই বৃষ্টি কাদার মধ্যেও মা কিন্তু কিভাবে দেখো ভক্তদের সেবায় নিযুক্ত আছে, আর ভক্তদেরকে এতটাই ভালোবাসেন মা যে এসব উপেক্ষা করেই কিন্তু খালি পায়ে এইভাবে কাদার মধ্যে দেখো চলে এসেছে মা। আর ভক্তরাও মাকে যে এত ভালোবাসে সেটা মানে দেখেই বুঝতে পারছো যে কি পরিমাণ জল কাদা, কারণ সব দিকেই এখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর জায়গাটা যেহেতু একটু নিচু তো জল দাঁড়িয়ে যাচ্ছে এবং প্রচণ্ড কাদা হচ্ছে। আর এখানে ভিড়টা দেখেই বুঝতে পারছো যে মাকে ভালোবেসে মানে দূর দূরান্ত থেকে কিভাবে বহু ভক্তর সমাগম, মানে এই যে হাঁটু সমান কাদা দেখেই বুঝতে পারছো যে ভক্তরা কিভাবে এই কষ্টের মধ্যে দাঁড়িয়ে আছে, তবুও তাদের মুখে হাসি কি মা কখন মানে তাদেরকে একটু দেখা দেবে। আর এই ভিডিওটা শনিবারের ভিডিও, তো শনিবারে এমনিই প্রচণ্ড ভিড় থাকে, তবুও মানে এই বর্ষাতে আর কি কিছুদিন ভিড় একটু কম দেখা গেছে, কিন্তু আজ মানে এতটাই উপচে পড়েছে ভিড় যে মানুষ জল কাদা উপেক্ষা করেও কিন্তু মায়ের দর্শন করতে চলে এসেছে। তো দেখতেই পারছো কি পরিমাণে কাদা হয়েছে। এভাবে ভক্তরা কিন্তু সারি সারি দাঁড়িয়ে থাকে যে কখন মঙ্গলা মা ঢুকবে, তাদের একটু দর্শন দেবে। তো মঙ্গলা মা কিন্তু এই রাস্তা দিয়েই এসেছে। তো ভক্তরা দেখো মঙ্গলা মাকে দেখার জন্য মানে কি পরিমাণ উৎসুক হয়ে আছে। তো মঙ্গলা মাও খুব খুশি হয় তার ভক্তদেরকে দেখতে পেয়ে। এই যে মানে অনেকেই আছে পদ্ম ফুল দিচ্ছিল, অনেকেই আর কি ফুলের মালা মায়ের জন্য যা যা আনে আর কি সেগুলো মায়ের হাতে ধরিয়ে দিচ্ছিল। তো মা কিন্তু হাসি মুখে গ্রহণ করছিল। আর সবাইকেই মা সবসময় বারণ করে যে তাকে যেন প্রণাম না করে, কিন্তু ওই যে ভক্তের মন মানে না, ভক্তেরা কিন্তু প্রণাম করতেই মানে ছুটে যায় মায়ের কাছে। তো মা কিন্তু বারবারই বারণ করে যে তোমরা মানে কৃষ্ণকালী মাকেই প্রণামটা করো, আমাকে নয়। তবুও ওই যে ভক্তরা শোনে না। তো এই যে মা চলে এসেছে এবার, তো মঙ্গলা মা কিন্তু টাইম মতো পৌঁছে গেছে, এবার আর কি পুজোর আয়োজন করবে। তো চলো দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালোই লাগবে।
মঙ্গলা মা দেখুন কি সুন্দর করে আমাদের মাকে কিন্তু সিঁদুর আলতা পরিয়ে সাজিয়ে গুছিয়ে দিচ্ছেন। তো মায়ের এই দৃশ্য কিন্তু দেখা সত্যি অনেক ভাগ্যের। তো আশা করছি আপনাদের অনেক সৌভাগ্য, এই জন্য এরকম দর্শনটা আপনারাও করতে পারছেন। আসুন আমরা মঙ্গলা মায়ের মুখে কিছু কথা শুনে নিই। ভিডিওটা আপনাদের কেমন লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।
যে পুজো হয়তো দেখারই পুজো নয়, আমি দেখুনদারি পুজো করতে পারি না, তাই পরমহংসদেব বলেছিলেন দেখুনদারি পুজোটা পুজো নয়, পুজো হয় অন্তরে। সেটাই আমার কাছে বড় পাওনা যে কৃষ্ণকালী মা এসেছেন ছোট্ট বাচ্চা রূপে, কলিতে এসেছেন ধরাধামে ছোট্ট বাচ্চা রূপে। মায়ের মন্ত্র জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই মন্ত্র ঘরে বসে জপ করবেন। সবাই বলুন জয় জয় জয়। এই মন্ত্রটার মধ্যে বলে দিই অসম্ভব শক্তি আছে। এই মন্ত্রটা যে করতে পারবেন, এই মন্ত্রটা যে করতে পারবেন ঘরে বসে, দেখবেন আপদে বিপদে ছোট খাটো সমস্যা মা কিন্তু সমাধান করেন। এই মন্ত্রটাই হচ্ছে আসল, এই মন্ত্রটা করুন। এই মা।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।